বর্তমানে ধর্ষণের পরিমাণ এত বাড়া বেড়েছে যার সংখ্যা কল্পনার বাইরে। কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন এই জিনা ধর্ষণ এত বাড়া বেড়েছে কেন? আজ থেকে চোদ্দশো বছর পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে শেষ জামানায় মহিলারা কাপড় পরেও নগ্ন থাকবে, অর্থাৎ তারা এমন কাপড় পরিধান করবে যেটা কাপড় না পরার মতোই হবে। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, বর্তমান সময়ের মহিলাদের শর্ট ড্রেস পরাটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। আর যখন কোনো মহিলা শর্ট ড্রেস পরে তখন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো স্পষ্টভাবে বোঝা যায়, আর ওই স্পষ্টভাবে অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাওয়া শরীরটার দিকে যখন কোনো পুরুষের চোখ পড়বে, যখন পুরুষের দৃষ্টি পড়বে, তখন ওই দৃষ্টিটা সুদৃষ্টি কোনোদিন হতে পারে না, সেটা কুদৃষ্টি, জেনার দৃষ্টি, ধর্ষণের দৃষ্টি হয়ে দাঁড়িয়ে যায়। তাহলে আপনি একটু ভেবে বলুন তো, কেন ধর্ষণ বাড়বে না, কেন জিনা বাড়বে না? আচ্ছা, বর্তমানে কি ধর্ষণকারীকে সঠিক শাস্তি দেওয়া হয়? না, দেওয়া হয় না। যদি সঠিক শাস্তি দেওয়া হতো তাহলে ধর্ষণের পরিমাণ আস্তে আস্তে কমে যেত, ধর্ষণ থাকতোই না। আজ আপনি সৌদি আরবের দিকে একটু লক্ষ্য করেন, সৌদি আরবে এখনো পর্যন্ত জিনা ধর্ষণের শাস্তি ইসলামিক শাস্তি রয়েছে। সৌদি আরবে যখন কোনো ব্যক্তি জিনা করে তখন তাকে পাবলিকের সামনে মৃত্যুদণ্ড দেওয়া হয়। যদি কেউ ধর্ষণ করে তাহলে তাকে প্রথমে শুলিতে চড়ানো হয়, তারপরে তাকে অনুরূপভাবে জিনার শাস্তি অর্থাৎ তাকে পাবলিকের সামনে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যাতে করে এই পাবলিক দেখে এবং তারাও ভয় পায় যে আমিও যদি জেনা করি, আমিও যদি ধর্ষণ করি, তাহলে আমাকেও এই শাস্তি পেতে হবে। যদি ইসলামিক আইন ব্যবস্থা যদি আমাদের দেশগুলিতেও থাকতো তাহলে এই জিনা, এই ধর্ষণ আর থাকতো না। যদি মহিলাদের মধ্যে পর্দা থাকতো, মহিলাদের মধ্যে নগ্নতা প্রমোট করা না থাকতো, তাহলে আমাদের সমাজে, আমাদের দেশে ধর্ষণ, জিনা বাড়তো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।